তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো ফাইনালি কিন্তু আজকে আমি টু মার্কেট বা টমেটো নিয়ে কথা বলবো। এই ভিডিওটা কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা আজকে আমি যে টু মার্কেট নিয়ে কথা বলবো যে এটা কত তারিখে লিস্টিং হতে পারে এবং কিসের উপরে পেমেন্টটা দিতে পারে এবং কি টু মার্কেটের কয়েন প্রাইস কত করে আছে। ধরেন আমাকে কিন্তু এই যে এখানে দেখতে পারতেছেন কিন্তু আমার কিন্তু 2,11,076টা টমেটো আছে বা টু মার্কেট আছে। তো এখানে কাজ করতে হলে এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু এই যে এখানে ফার্মিং করতে হবে। ফার্মিং করার পরে কিন্তু আমি এখান থেকে কাজ করে কিন্তু ইনকামটা করতে পারবো বা টোকেনটা পাবো। আর এখানে মূলত আমাদের যে কয়েনটা দিবে বা টোকেনটা দিবে সেটা কিন্তু এই যে আমার যতগুলো টোকেন আছে বা টমেটো আছে কয়েনের উপর বেস করে কিন্তু আমাকে টোকেনটা দিবে। তো আপনাদের এখন ইচ্ছা বা হয়তো বা আমরা কীভাবে এতগুলো টোকেন বানাবেন বা বাড়াবেন কীভাবে, এখান থেকে আপনার এই যে সিম্পল এখানে টাস্কগুলোর উপর পূরণ করবেন। টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনি এখান থেকে টমেটো পেয়ে যাবেন। এই যে ধরেন আমি এই টাস্কটা আর আগে পূরণ করছিলাম, আমি এখান থেকে ক্লেম স্টেটে ক্লেম করলে কিন্তু আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে সিম্পলি আপনারা এখান থেকে কী করবেন, এই যে দেখতে পারতেছেন যে এই যে একটা এই করতেছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই যে আপনারা আছে না, এই যে এখানে স্পিন নামে অপশন পাবেন, স্পিনের উপর একটা ক্লিক করবেন। স্পিন কিন্তু করলে কিন্তু আপনার দৈনিক কিন্তু এখান থেকে এই যে আমি যেরকম আজকে 3 স্টার পাইছি বা 3টা করে স্পিন আমরা এখান থেকে করতে পারবো। আপনারা এখান থেকে করবেন আর স্পিনগুলো পাবেন অনায়াসে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি 19,000 টমেটো পেয়ে গেছি। তো এটা কিন্তু লিস্টিং ডেটটা হলো অক্টোবর মাসে কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে। তো যারা এখনও টমেটো তো কাজ করতে আসেন না, অতি দ্রুত কাজ শুরু করেন, কারণ টমেটোটা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট দিবে। লিস্টিং ডেট কিন্তু অক্টোবরে, এটা কিন্তু ফিক্সড ডেট। আর অতি দ্রুত এখানে কাজ শুরু করেন। আর এখন দেখাবো যে কয়েনটার প্রাইস কীরকম আছে, যে এটার কয়েন প্রাইস কীরকম আছে। এই জন্য প্রথম আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখবো টু মার্কেট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি টু মার্কেটের কয়েন প্রাইস দেওয়ার পর কিন্তু যেটা আসছে, এই যে টু মার্কেট কয়েন প্রাইসটা কিন্তু এটা কিন্তু চলে আসছে। মাত্র 24 ঘন্টা আগে কিন্তু এটা দিচ্ছে। আর এটা কিন্তু ফ্রি মার্কেটে অলরেডি লিস্টিং আছে। তারপর এখানে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু 0.000477, এটা কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণে কিন্তু এখান থেকে আপনার প্রফিটটা করতে পারবেন। কারণ দেখতে পারতেছেন কিন্তু এখানে 0.000477 কিন্তু একটা টোকেনের প্রাইস রয়েছে। তো এখানে কিন্তু সময় খুব বেশি নেই, মাত্র অল্প কিছুদিন সময় আছে, হয়তো বা আর 10 দিন বা 12 দিন সময় পাইতে পারেন। তার ভিতরে যে যত পরিমাণে পারেন টমেটোটা ইনকাম করেন, কারণ এটা কিন্তু লিস্টিং ডেটটা কিন্তু অক্টোবরে ফিক্সড। আর যারা এখনও কাজ শুরু করেননি তাদের জন্য আমি এই ভিডিওতে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ভালো ভালো বট পাবেন, আপনারা সেখানে কাজ করে অনায়াসে $200-300 ইনকাম করতে পারবেন। কারণ নতুন যে বটগুলো আসে যেগুলো 100% পেমেন্ট দেওয়ার চান্স থাকে, আমি সেই বটগুলো কিন্তু টেলিগ্রামে শেয়ার করে থাকি। আর আমার এই ভিডিওতে কিন্তু মূলত করার কারণ হলো যে টমেটোটা কত তারিখে লিস্টিং হতে পারে এই বিষয়ের জন্য, বা এটার প্রাইস কীরকম আছে বা কীভাবে আপনারা ইনকামটা করতে পারেন এই টমেটো থেকে। আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু আপনাদের জন্য এই যেরকম আপনার অনলাইন যেরকম মার্কেটিং বা অনলাইন থেকে কেউ ইনকাম করবেন এই বিষয়ের উপর কিন্তু আমি ভিডিও ছেড়ে থাকি। তাহলে আপনারা এরকম বিষয়ের উপর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।